বাঘ দিবস, যা প্রতি বছর ২৯শে জুলাই পালন করা হয়, বিশ্বব্যাপী বাঘ সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং বাঘের সংরক্ষণে সহযোগিতা করার জন্য উদযাপিত হয়। এই দিবসটি পালনের উদ্দেশ্য হল বাঘের সংখ্যা হ্রাস, তাদের বসবাসস্থলের ধ্বংস এবং অবৈধ শিকার বন্ধ করার প্রতি জনসচেতনতা বৃদ্ধি করা। বাঘ দিবস পালনের মাধ্যমে জনসাধারণের মধ্যে বাঘ সংরক্ষণ এবং তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এইসব উদ্যোগ এবং সচেতনতা বৃদ্ধি কার্যক্রমের মাধ্যমে বাঘ সংরক্ষণ এবং তাদের সংখ্যা বৃদ্ধি করার প্রচেষ্টা চালানো হয়।